এই নোড়া দিয়ে দাঁত ভেঙে দেবো। জয় জগন্নাথ। আজকে শুভ রথযাত্রা। আপনারা সবাই একটু মেলায় ঘোরেন ঠোরেন, আনন্দ ফুর্তি করেন, জিলাপি খান, আনন্দ করেন, ভালো ভালো জায়গায় যান। আর আজকে আমি জগন্নাথকে প্রিয় ভোগ দেব। ভোগটা কি বলুন তো? কণিকা ভোগ। এই যে আমি চালটা নিয়েছি না, এটা বাসমতি চাল। এইবার থাক দশ কুড়ি মিনিটের মতো। এই জায়ফলটা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। এই শয়তানের চাল না, এই নোড়া দিয়ে দাঁত ভেঙে দেবো।
আপনারা দেখুন, ঠাকমা আমার উপর রেগে যাচ্ছে আর বলছে নোড়া দিয়ে আমার দাঁত ভেঙে দেবে।
হ্যাঁ, তা বলবো না। উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এই জগন্নাথের রান্না তেলে কিন্তু হয় না, ঘি দিয়েই হয়। এইবার আমি তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার আমি গোলমরিচটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা বড় এলাচ, লবঙ্গ, দারচিনি সব আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। কাজুটা আমি দিয়ে দিচ্ছি। এই যে আমি এই ভোগটা রান্না করছি তো, এই দেখুন একদম আঁচ আমি কমিয়ে দিয়েছি। কিশমিশটা দিয়ে দিচ্ছি। জল ঝরানো চালটা আমি এইবার দিয়ে দিচ্ছি। চালটা ঝরিয়ে নিয়েছি, তাও যদি একটু জল থাকে না, ভাজার সঙ্গেই চলে যাবে জলটা। এই যে দুই বাটি চাল নিয়েছি তো মেপে, এইবার মেপে আমি চার বাটি জল দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি পাঁচ মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রাখি। এবার একটু ঢাকনাটা খুলি।
এবার হাফ বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার জায়ফলের গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি, এলাচ দারচিনি গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি আবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখছি। আপনাদের একটা কথা বলি, আপনারা শোনেন, আপনারা মেলায় যাবেন, রথের দড়িটা টানবেন, টানলে না পুণ্য লাভ হয় ওতে। এইবার ঢাকনাটা একটু খুলে দেখি, দাঁড়ান টিপে দেখছি, হ্যাঁ হয়ে গেছে। এবার এক চামচের মতো একটু ঘি দিয়ে দিচ্ছি। এই দেখুন একটু হালকা হালকা জল আছে, তাহলে আমি এখন একটু ঢাকা দিয়ে দেবো। আঁচটা নামাইয়ে দিছি। এইবার দশ পনেরো মিনিট লাগবে। হুম, এইবার হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আর এই যে ঝরঝরা হয়ে গেছে যে। এইবার আমি একটু খেয়ে দেখি কেরম হয়েছে। এবার আমি একটু খেয়ে দেখি, হিব্বি হয়েছে, নুন মিষ্টি সব ঠিক, খুব ভালো হয়েছে। রথযাত্রার উপলক্ষে এই ভোগটা রান্না করে দেখালাম, আপনাদের কেরম লাগলো আমাকে জানাবেন। তাহলে আজকে আসি, কাল আবার দেখা হবে। টাটা।